অন্য আর পাঁচটা সাধারণ রাতের মতো সারা রাত ঘুম নয়, মাঝরাতে উঠে পড়তে হয়েছে উমাকে। আর দুটো রাত মাঝে, তারপরেই মহালয়া। চার ছেলে মেয়েকে রেডি করে ভোরের 3:22 ডাউন শান্তিপুর লোকাল ধরতে হবে যে। পূজিতা হতে নদিয়ার শান্তিপুর গোপালপুরের সৌরভ সাহার কারখানা থেকে প্রথমে ভ্যানে চড়ে শান্তিপুর স্টেশন, তারপরেই ট্রেনে শিয়ালদহ, সেখান থেকে এই ভক্তের আনা গাড়িতে সড়ক পথে বেহালা বরিশাই থেকে রাতের অন্ধকার ভেদ করে মা চলেছেন ট্রেন ধরতে। তাকে ঘিরেই সমগ্র বিশ্ববাসী বাঙালির উৎসব। তাই ফুল ব্যবসায়ী থেকে জামাকাপড় বিক্রেতা বা ভোরে সড়ক অথবা রেলপথে যাতায়াত করা ব্যবসায়ী কিংবা সাধারণ মানুষ যে যার কাজে যাওয়ার আগে দুর্গতি নাশিনী মায়ের দর্শন পেয়ে বড়ই খুশি। মায়ের চালি লাগানো চূড়ান্ত সাজসজ্জা লাগাতে দুই মৃৎশিল্পীকে পাঠানো হচ্ছে মায়ের সাথে। তাদের টিকিট লাগলেও মায়ের কিংবা তার ছেলে মেয়ের কোনো বুকিং এর ব্যবস্থা নেই। তাই এক প্রকার বিনা টিকিটেই রেল কর্তৃপক্ষের ভক্তিপূর্ণ সদিচ্ছায় মা রওনা দিলেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বেহালা বড়িশা, এখান থেকে শিয়ালদা নামবে, ওখান থেকে যাদের ঠাকুর তারা গাড়িতে করে তাদের বাড়িতে নিয়ে যাবে। হ্যাঁ, প্রতি বছরই এই ঠাকুরটা ট্রেনেই যায় এবং এই 3:20 ট্রেনেই যায়।
প্রতি বছরই কি? কত বছর ধরে যায় এটা?
আমার এই ঠাকুরটা 2020 থেকে হয়েছে। 2020-তে লকডাউনের জন্যে যখন রেল চলাচল বন্ধ ছিল সেই বছরে সড়ক পথে গিয়েছে, তার পরের বছর থেকে 21 থেকে এবছর পর্যন্ত ট্রেনেই যাচ্ছে।
ট্রেন পথে কি কোনো স্বাচ্ছন্দ্য বোধ করেন, অসুবিধা কিছু হয় না?
ট্রেন পথে অবশ্যই ভালো লাগে।
এবার মায়ের সেটা টিকিটও কাটা হয়েছে তো?
না, এই মূর্তির জন্যে কোনো বুকিং খরচ লাগে না, এবং যারা সঙ্গে যায় তাদের টিকিট কেটেই যাওয়া আসা করে।
হুম। আচ্ছা, আর ট্রেন প্ল্যাটফর্মের যেটা দিয়েছে এটা কত নম্বর?
এটা আপনার 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে, এটা 3:22-এ ছাড়বে।
কটার সময় ছাড়বে? আচ্ছা আচ্ছা, ট্রেনে তুলতে কোনো অসুবিধা হয়নি তো?
না, ট্রেনে তুলতে কোনো অসুবিধা হয়নি।
আর চালি বা অন্যান্য সমস্ত কিছু ওই গণেশ কার্তিককে খোলা যায় দেখলাম ওখানে।
হ্যাঁ, খোলা সিস্টেম করা, যাতে ক্যারি করার সুবিধার জন্যে সেটা।
আর এমনি চালি টালি সব কিছু ওখানে গিয়ে লাগানোর জন্য কেউ যাচ্ছেন?
হ্যাঁ, সব কিছুই খোলা। হ্যাঁ, ওখান থেকে লাগানোর জন্য এখান থেকে যারা দুজনা যাচ্ছে ঠাকুরটাকে নিয়ে, তারাই ওখানে গিয়ে সব সেটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, এখনো তো অনেক দেরি আছে, তবু এত আগে যাওয়ার কি কারণ?
না, আগে যাওয়ার কারণ হচ্ছে তাদের যেহেতু দাবি যে আমাদের এই তারিখের মধ্যে ঠাকুরটা চাই, সেই কারণে তাদের দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আপনার কারখানায় যে ঠাকুরগুলো আছে সেগুলো কোথায় কোথায় যাবে মোটামুটি?
আমার আর কারখানায় যেগুলো আছে সেখানে হাওড়া আছে, বেলঘরিয়া আছে, তারপরে আপনার হাওড়া সালকিয়া আছে, এবং মোটামুটি কলকাতা অঞ্চলের মধ্যেই আছে।
তো এটাই কি প্রথম হলো, মানে কারখানা থেকে বেরোলো প্রথম মা এটাই?
হ্যাঁ, না, কারখানা থেকে এর আগেও আর একটা বেরিয়েছে,
আর সেটা অনেক কবে
সেটা বেরিয়েছে কদিন আগে, সেটাও কলকাতায় গিয়েছে,
কোথায় যাবে সেটা? আচ্ছা, সেটা কিভাবে গেল?
ওটাও ট্রেনে।
আচ্ছা, আর এটাও ট্রেনে।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ সাহা, আমার ঠিকানা গোপালপুর, শান্তিপুর, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।